আসসালামু আলাইকুম, Keya Gn Kitchen আপনাদের স্বাগত জানাই। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কোকোলা নুডলস রেসিপি। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। একটা পাতিলে আমি পানি বসিয়ে দিয়েছি, এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এরপরে আমি গাজর, আলু আর বরবটি এগুলো কেটে ধুয়ে নিয়েছি। দেখুন এভাবে করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিয়ে এগুলো আমি একটু নেড়ে দিব, ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এরপরে আমি নুডলসগুলো প্লেটে নিয়ে নিয়েছি, এগুলো এখানে আস্তে আস্তে দিয়ে দিব। এরপরে আবার নেড়ে দিয়ে ভালোভাবে মিলিয়ে নিতে হবে। তো দেখুন আমার নুডলসগুলো কিভাবে ফুলে উঠেছে। এখন আমরা একটু চেক করে নেব যে সেদ্ধ হয়েছে কিনা। এখন পানি ছেঁকে নিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব নুডলসগুলো। এরপর চুলায় কড়াই বসিয়ে দিয়ে এখানে আমি তেল দিয়ে দিব, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে দেব কাঁচামরিচ। এরপর বাদামি কালার করে ভেজে নিব। তো এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দেব। ডিম ভেঙে গুঁড়ো করে দিতে হবে। এখন আমি এখানে হালকা একটু লবণ দিয়ে দেব। এখন আমি এখানে পানি ঝরিয়ে রাখা নুডলসগুলো দিয়ে দেব। তো দেখুন এখানে আমি পরিমাণ মতো লবণ আর নুডলসের প্যাকেটের ভিতরে যে মশলার প্যাকেটগুলো থাকে সেগুলো কেটে আমি এখানে দিয়ে দিয়েছি। তো দেখুন একটু নেড়ে চেড়ে আমি নুডলসগুলো কিছুক্ষণ ভেজে নেব। আমার রান্না হয়ে গিয়েছে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।